আপনারা দেখছেন PBN Bangla news. পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ট্যুরিস্ট স্পটে ক্রেতা সুরক্ষা দপ্তরের সচেতনতা প্রচার। পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের উদ্যোগে একটি অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন ঘাটাল এসডিও সুমন বিশ্বাস মহাশয়। জেলার বিভিন্ন প্রান্তের ট্যুরিস্ট স্পটগুলিতে আগত দর্শনার্থীদের মধ্যে উপভোক্তা সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ক্যাম্প করে লিফলেট বিতরণ, সেমিনার, মাইকিং, ম্যাজিক শো, কথা বলা পুতুলের মাধ্যমে প্রচার চলছে। আজ বীরসিংহ গ্রামে বিদ্যাসাগরের জন্মভিটাতে ক্রেতা সচেতনতা প্রচার ও ম্যাজিক শো, কথা বলা পুতুলের মাধ্যমে ক্রেতাদের সচেতন করা হয়। ক্যাম্প থেকে ক্রেতাদের কাউন্সেলিং ও অভিযোগ জমা নেওয়ার ব্যবস্থা ছিল। জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা শ্রীলিপি সেনগুপ্ত বলেন, ইতিমধ্যে দাঁতনের ঐতিহাসিক স্থান মোগলমারি, কেশিয়ারির কুরুমবেড়া দুর্গতে উপভোক্তা সচেতনতা প্রচার হয়েছে। অতি দ্রুত জেলার অন্যান্য দর্শনীয় স্থানে এই ধরনের প্রচার চলবে। এছাড়া জেলার বিভিন্ন শহরাঞ্চলগুলিতে শপিং মল, হাইপার মার্কেট ও গ্রামের হাট বাজার ইত্যাদির সামনে আগত ক্রেতাদের মধ্যে লিফলেট বিলি, ম্যাজিক ইত্যাদির মাধ্যমে সচেতনতা প্রচার চলছে।
অনেক মানুষ অভিযোগ জানাতে আসেন। এখানেও খুব ভালো লাগলো যে একজন বয়স্ক মানুষ তিনি কার লোন নিয়ে গাড়ি কেনার জন্য ব্যাংকের সাথে যোগাযোগ করে সেখানে তিনি প্রতারিত হয়েছেন, তার অভিযোগ তিনি জমা দিচ্ছেন। তো মানুষের কাছে এগুলো যদি আমরা গ্রামগঞ্জে না পৌঁছাই, তাহলে কিন্তু আমরা আমাদের দপ্তরের যে ভাবনা, দপ্তরের যে কাজকর্ম, সেগুলি সবার কাছে পৌঁছাতে পারবো না। সুরক্ষা দপ্তরের আধিকারিক সবাইকে।
সঙ্গে আমি একটা বিষয় যোগ করে টিভি, ফ্রিজ, শাড়ি, গয়না কিনি, তেমনি আমরা কিন্তু বর্তমানে কারেন্টের বিলটা মেটাচ্ছি, সেটা আমরা কিন্তু বিদ্যুৎ পরিষেবা কেনার একটা করা, হ্যাঁ, অন্তর্গত। তো সব ক্ষেত্রেই কিন্তু আমাদের সেটাই চিহ্ন দেখবেন যে বেশ শিক্ষিত, সেক্ষেত্রে আমরা কিন্তু নিশ্চিন্ত হয়ে জিনিসটা কিনতে পারি। এবারে ফুডের বেলায় যেমন উনি বলছিলেন যে কোনো ফুডের হচ্ছে মধ্যে একটা নাম্বার আছে।
দপ্তর বলা হচ্ছে কেন? ক্রেতা আমরা কিন্তু সবাই, আমি ক্রেতা যে উপভোগ করছে সে হচ্ছে আমার ছেলে, ঠিক আছে? এইভাবে এই ক্রেতা সুরক্ষা থেকে উপভোক্তা বিষয় দপ্তর হয়েছে, যাক স্যাররা বলে গেছে। তো এবারে আসছে আমি একটা খেলায়, যে খেলাটা আসছে আবার ধরো আগের বারে গ্যাসটা এক মাস চলেছিল, এবারে গ্যাসটা 15 দিনে ফ্যাস হয়ে গেল, তাহলে গ্যাসটা সেরকম অনেক জায়গায় দেখা যায় ডেলিভারি বয় গ্যাসকে কমে হচ্ছে।
অভিযোগ জানাতে হবে।
আচ্ছা ঠিক আছে, উপভোক্তা বিষয় দপ্তরে অভিযোগ জানাতে হবে, ঠিক আছে। এর জন্য কোনো পয়সা লাগে?
একদম নয়।
লাগে না?
মাইকের খেতে না, মাইকের আওয়াজটা ওখানে চলে গেছে। আচ্ছা, তুমি কবিতা জানো?
খুব সুন্দর।
আছে তো। আচ্ছা, ছোটবেলায় তোমরা বলো তো কোন ভাষায় কবিতা শুনতে?
গুণগত মান আমরা কিন্তু জেনে নিতে পারি। আপনারা দেখবেন অনেক সময় কোনো একটা প্রোডাক্ট ফ্লিপকার্টে 5-এর মধ্যে অ্যামাজনের প্ল্যাটফর্মে গিয়ে যাচাই করলাম, সেখানে দেখলাম 3.2, তো ওখানে দেখলাম 6.7, এখানে 3.2 বা 2.7 এরকম। তার মানে আপনি সেখানে কিন্তু একটা আপনি নিজে থেকে বুঝতে পারবেন যে এইটা কিন্তু হয়তো ম্যানিপুলেটেড রেটিং দিয়ে তার মধ্যে, এগুলো আমরা দেখে নিতে পারবো। আর কি অধিকার দিয়েছে এখানে? যেসব জিনিস কিনি সেগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু প্যাকেট করা, বেশিরভাগ জিনিসই ফল দোকানে গিয়ে ফল কিনবেন, কেন কমে গেছে? এখন ওই ফল দোকানেও দেখবেন আম, কলা, আঙুর, তারপরে আপনার খেজুর, সব একবারে পরিষ্কার যে কেনার সময় কিন্তু এইরকম হাতে করে টিপে বা গন্ধ শুকে বা চেখে দেখে আমাদের কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। আমাদের কিন্তু পুরোপুরি ভাগ্যের উপর ছেড়ে দিয়ে আমাদের অধিকার দেওয়া আছে বদল।